sheikh হাসিনার বিচার ঘিরে দেশে বিদেশে যত বিতর্ক, যত টানাপোড়েন, তার মাঝখানে একটা নাম বারবার ভেসে ওঠে, চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বিচারের শুরু থেকেই আলোচনার কেন্দ্রে ছিল একটি প্রশ্ন, এই পদের জন্য আরও অনেক নাম ছিল, তবে তাজুল ইসলাম কেন? যারা সন্দেহ করছিল তাদের জন্য তিনি উত্তর দেন নিজের কাজ দিয়ে। কখনো কখনো কাজের যোগ্যতা যথেষ্ট নয়। শেখ হাসিনাকে দেশে ফেরাতে দুটি পথ খোলা। 2013 সালে ভারতের সঙ্গে হওয়া অপরাধী বহিঃসমর্পণ চুক্তি এবং ইন্টারপোল প্রক্রিয়া। এই মন্তব্যের পর তাকে ঘিরে উত্তেজনা আরও বেড়েছে। জামালপুরের দেওয়ানগঞ্জে 1973 সালের 25 মার্চ জন্ম নেওয়া তাজুল ইসলাম জামালপুর জেলা স্কুল ও সরকারি আশেক মাহমুদ কলেজে পড়াশোনা শেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে উচ্চশিক্ষা নেন। 1995 সালে এলএলবি এবং 1996 সালে এলএলএম ডিগ্রি অর্জনের পর 1998 সালে বাংলাদেশ বার কাউন্সিলে নাম লেখান এবং পরের বছর অর্থাৎ 1999 সালে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আত্মপ্রকাশ করেন। সেখান থেকেই তার লম্বা পথ চলা শুরু। তাজুল ইসলাম প্রথমে মানুষের নজরে আসেন জামায়াত নেতাদের প্রতিরক্ষা আইনজীবী হিসেবে। আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মুজাহিদ সহ বড় বড় নেতাদের মামলায় তিনি ছিলেন সামনের সারিতে। এই কারণে তাকে অনেকেই জামায়াতপন্থী আইনজীবী বলেও উল্লেখ করেছেন। এর মাঝেই 2015 সালে তিনি পুলিশের হাতে সাময়িক আটকও হন। শেখ হাসিনার পতনের পর রাজনৈতিক অঙ্গনে যখন মাঠ কাঁপছে, তখনই এক গুরুত্বপূর্ণ ঘোষণায় আলোড়ন ছড়ায়। 2024 সালের রাজনৈতিক পালাবদলের পর তিনি আবার সামনে আসেন। 7 সেপ্টেম্বর আইন মন্ত্রণালয় তাকে অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেয়। নিয়োগের আগে তিনি আমার বাংলাদেশ পার্টি তথা এবি পার্টির যুগ্ম আহ্বায়কের পদ থেকে সরে দাঁড়ান। তার নিয়োগকে ঘিরে আইনজীবী মহল ও আন্তর্জাতিক অঙ্গনে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। বিশেষ করে বিদেশি সাংবাদিক ডেভিড বার্গম্যান এটি নিয়ে তীব্র মন্তব্য করেন। তবে এসব সমালোচনার জবাব দিতে তিনি প্রকাশ্যে কিছু বলেননি। শেখ হাসিনার মামলার রায় ঘোষণার পর তাজুল ইসলাম দাবি করেন, উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ বিশ্বের যে কোনো আদালতেই টিকে যাবে। পাশাপাশি তিনি চ্যালেঞ্জ ছুড়ে বলেন, যদি সাহস থাকে তবে দেশে এসে আইনি লড়াই করার সুযোগ আছে। এই লাইনটাই তাকে রাতারাতি সবচেয়ে আলোচিত ব্যক্তিদের একজন বানিয়ে দেয়। আন্তর্জাতিক মহল যদিও এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। সব মিলিয়ে একসময়ের প্রতিরক্ষা আইনজীবী থেকে রাষ্ট্রপক্ষের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের এই উত্তরণ যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনি কুড়িয়েছে সমালোচনা। তবে সামনে রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে মোড় নেবে এবং তার ভূমিকা কিভাবে মূল্যায়িত হবে সেটা সময়ই বলবে।